Good morning from Krishnanagar. এখন বাজে প্রায় সকাল আটটা। আজকে কত তারিখ? বাবা আবার রোদের।
আমি দেখতে পাচ্ছি না।
আজকে হলো তোমার আঠাশ তারিখ। আর আজকে আমরা যাত্রা শুরু করেছি কলকাতা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। আমাদের আপাতত জীবনের সব থেকে লংগেস্ট জার্নি হবে প্রায় সাড়ে পাঁচশো ছশো কিলোমিটার।
সব থেকে লংগেস্ট।
তো চলো একদম সকাল থেকে শুরু করি। গড়িয়া থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম প্রায় চারটে পঞ্চাশে। সুপ্রভাত। আজকে হলো আঠাশ তারিখ, আর এখন সকাল বাজে প্রায় ওই চারটে বেজে পঞ্চাশ মিনিটের মতন। আমি আর সোনালি এখন দক্ষিণ কলকাতা থেকে রওনা দিলাম। আমাদের জীবনের আপাতত করা সব থেকে লংগেস্ট রাইডে, সেটা হলো কলকাতা থেকে শিলিগুড়ি। আমি কটা দিন ছুটি পেয়েছিলাম, তাই ভাবলাম একটু নর্থ বেঙ্গল ঘুরে আসি। আর এবারে নর্থ বেঙ্গলটা হবে বাইকে, যেটা আমার জন্য একদম প্রথমবার। যদিও এর আগে আমি বাইক অনেক জায়গায় চালিয়ে এসেছি। কিছুদিন আগে পুরুলিয়া থেকে আসলাম প্রায় তিনশো আশি নব্বই কিলোমিটার, বাট আজকে প্রায় সাড়ে পাঁচশো থেকে পৌনে ছশো কিলোমিটার মতন জার্নি করতে হবে। গুগল ম্যাপ দেখাচ্ছে সময় লাগবে ওই তেরো চোদ্দো ঘন্টার মতন, বাট স্বাভাবিক বাইকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়, তো সময়টা একটু বেশি লাগবে। দেখা যাক কতদূর কি পৌঁছাতে পারি। জাস্ট পাটুলি ক্রস করছি, এখন বাজে ওই সকাল পাঁচটা। পাটুলি কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের ক্রিসমাস আর নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য। যদিও ক্রিসমাসের দিন এখানে আমি এসেছিলাম, দাঁড়ানো যাচ্ছিল না, এমন অবস্থা ছিল। এই পাঁচটা ছয় সাতের মতন হয়েছে, ক্রস করছি রুবি। রুবির জায়গাটাও কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে দেখলাম, চারিদিকে লাইট টাইট দিয়েছে। পাঁচটা বারো হয়েছে, ক্রস করছি সায়েন্স সিটি। এখন বেজে গেছে প্রায় পাঁচটা কুড়ি। এই হলো উল্টোডাঙ্গা ব্রিজ। শ্রীভূমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আমি চব্বিশ তারিখে এসেছিলাম, চব্বিশে ডিসেম্বর, যেদিন এখানে উদ্বোধন ছিল। আর এই অনুষ্ঠান মনে হয় থার্টি ফার্স্ট অবধি চলবে টানা। এখানে বেশ ভালো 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 মানে ভালো লেভেলের আর্টিস্ট আসে, খাওয়া দাওয়া, আড্ডা, আর বেশ একটা জমজমাট জায়গা কিন্তু এখানে করেছে। আমি গত বছর এসেছিলাম আর এই বছর, মানে এটা আমার সেকেন্ড ইয়ার এসেছি। বেজে গেছে প্রায় পাঁচটা উনত্রিশ, সাড়ে পাঁচটা। জাস্ট পৌঁছলাম এয়ারপোর্ট। এখান থেকে অবভিয়াসলি ডান দিক নেবো। কি অবস্থা, ধুলোয় ধুলো একদম। এই রাস্তার অবস্থা দেখো। আমরা জাস্ট এই মধ্যমগ্রাম অ্যাপ্রোচিং, বিরাটি ক্রস করলাম। এখানে বিশাল জ্যাম, এই জন্যেই আমি ভেবেছি এখান থেকে কল্যাণী এক্সপ্রেস ওয়েটা ধরে নেবো। বাহ, তো লম্বা জ্যাম একদম পুরো। আমার সামনে থেকে বাঁ দিক নেবো, মানে রাস্তা অনেকগুলো আছে, এই রাস্তাটা আমি চিনি।
যেটা ভাবছিলাম তেমন কোনো কুয়াশা এখনও পাইনি, মানে লাস্ট রাইডেও পুরুলিয়ার সময় আমি প্রচুর কুয়াশা পেয়েছিলাম, বাট ফর্চুনেটলি এখনও পর্যন্ত ভিজিবিলিটি বেশ ভালো। আর কল্যাণী এক্সপ্রেস হতে প্রায় ওই সাতাশ আঠাশ কিলোমিটার টানা চালাতে হবে, এখনও প্রায় I think সতেরো আঠেরো কিলোমিটার চলতে হবে। আমি অলরেডি অনেকটা চলে ফেলেছি। এইখানে একটু ঠান্ডা ডেফিনেটলি অনুভব হচ্ছে। এটা আজকে প্রথম টোলগেট, যদিও এটা এখনও অ্যাক্টিভ হয়নি, মানে এটা এখনও মনে হয় চলছে না, চলছে কি না মনে হয় চলছে না, বাট এটা তৈরি হওয়া থেকে আমি দেখছি, তার কারণ যেহেতু এই রাস্তা দিয়ে আমি কল্যাণী আইটিআই যাই, তো অনেকটাই তৈরি হয়ে গেছে। আমার মনে হয় মাঝখানে কয়েকটা কানেক্টার যেগুলো আছে এই রাস্তার মাঝখানে, সেগুলো চালু হয়ে গেলে এই টোলটাও চালু হয়ে যায়। কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে আমরা ডান দিক নিলাম, কল্যাণী আইটিআইয়ের একটু আগেই। এটা হলো তোমার কাঁচরাপাড়া হরিণঘাটা জলেশ্বর রোড, তাই নাম দেখাচ্ছে। ডান দিকে কলকাতা, বাঁ দিকে চলে যাচ্ছে রানাঘাট। আমরা আপাতত বাঁ দিক নিলাম। আমরা এখন ধরবো এনএইচ টুয়েলভ, এই যে এনএইচ টুয়েলভ, এনএইচ টুয়েলভের রাস্তাটা কিন্তু বেশ ভালো। এটা আগে মনে হয় এনএইচ থার্টি ফাইভ ছিল কি, আমি I am not sure, আমার মনে হয় এটা রিনেম করা হয়েছে, বাট যাই হোক currently it is N H twelve. ওরে বাপরে বাপ, এখানে কটা খানা খন্দ আছে। তো আমরা এখানে আসলাম, এটা হলো শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান। আমার মনে পড়ে যখন আমরা ওই শ্যামলি ঠ্যামলি ওই বাসে করে যাই, তখনও কিন্তু এই জায়গাটাতেই দাঁড়ায় রাত্রিবেলা। আর এই জায়গাটার কিন্তু ওয়াশরুমটা খুব ভালো, একদম ফ্রেশ। তো আমরা ভাবলাম এখানেই দাঁড়াই সাড়ে সাতটার মতন। এখানে একটু দাঁড়াতে হবে, তার কারণ বেশ ঠান্ডা লাগছে। তো একটু গরম গরম কিছু খেয়ে দিয়ে একটু রিল্যাক্স করে তারপর আবার জার্নিটা স্টার্ট করবো। এখানে খাওয়া দাওয়া না খুব ভালো, আমি আগেও দেখেছি। আমি একটু ডিম নিলাম, এখানে একটু ছোলার ডাল আর এই কচুরি, সঙ্গে মিষ্টি। সোনালি এখন ফোনে কথা বলছে, সোনালি নিয়েছে মনে হয় ব্রেড বাটার টোস্ট, সঙ্গে আছে চা। নামার পর দিয়ে তখন দিয়ে কেঁপেই যাচ্ছে, এত ঠান্ডা লাগছে।
আমি এখন আমি এখনো কেঁপে যাচ্ছি ঠান্ডায়।
আটটা দশ বাজে। হ্যাঁ, বেশ কিছুটা টাইম আমরা একটু রেস্ট নিলাম, তার কারণ হাত পা গেছিলো একদম জমে, সেই জমা হাত পাটা আবার একটু ঠিক করে বেরিয়ে গেলাম। রোদ উঠে গেছে, আমরা একটু রোদ পুয়ে নিলাম, দু কাপ করে চা খেয়ে নিলাম, এখন ফিলস বেটার। আপাতত আমি গ্লাভস খুলে নিয়েছি, গ্লাভস পরে আমি একদম বাইক চালাতে পারি না, আমার প্রচণ্ড অসুবিধা হয়, বাট যাই হোক সেফটির জন্য গ্লাভস পরাটা দরকার। আপাতত ঠান্ডাটা অতটা লাগছে না, তাই গ্লাভসটা খুললাম। এখানে ডালখোলা তিনশো ছত্রিশ, মালদা দুশো দশ, বহরমপুর চুরাশি কিলোমিটার। এই যে এই বাঁদিকের রুটটা চলে গেল, এই বাঁদিকটা হলো মায়াপুর, মানে মায়াপুর হচ্ছে ইসকন টেম্পল, এখান থেকে যাওয়া যায়। পঁচাশি কিলোমিটার কভার করে ফেলেছি। এখন বাজ হলো সকাল নটা। এখান থেকে বহরমপুর হলো অ্যারাউন্ড ফর্টি কিলোমিটার্সের মতন, ডালখোলা প্রায় তিনশো তিরিশ তিনশো চল্লিশ কিলোমিটারের মতন। বাঁদিকে মনে হচ্ছে, হ্যাঁ এই বাঁদিকে দেখতে পাচ্ছ, এটা হলো পলাশি ওয়ার মেমোরিয়াল। আমরা এখন সোজা চলে যাচ্ছি। তো আমরা এখন এন্টার করে গেলাম বহরমপুর বাইপাস বা বহরমপুর হাইওয়ে। এই রাস্তাটা বেশি দিন হয়নি, বছর দেড়েক হয়তো হয়েছে, বাট আমি শুনেছি অ্যাকচুয়ালি রাস্তাটার মাঝখানে মাঝখানে একটু খানাখন্দ হয়ে গেছে এর মধ্যেই। বাট যাই হোক, দেখা যাক বহরমপুর বাইপাসের এক্সপিরিয়েন্স কেমন হয়। আপাতত দুশো ষোলো কিলোমিটার কভার করে ফেলেছি, এখনও অনেকটা রাস্তায় বাকি আছে। এখান থেকে জায়গাগুলো কিন্তু অপরূপ সুন্দর লাগছে, আমি জানি না কতটা দেখা যাচ্ছে, চারিদিকে কিন্তু সর্ষে ক্ষেত ভরা, আর যেটা এই সময় মানে সূর্যের আলো পড়ার পরে একদম চকচক করছে। আমরা এখন ক্রস করছি বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। ফুল করে দাও না, দিও না, ভরে গেছে। নশো টাকার তেল হলো। হ্যাঁ ইউপিআই করে দে, না বিল লাগবে না, বিল লাগবে। যাকে একটু পেট্রোল ভরিয়ে নিলাম। এখান থেকে ফারাক্কা দেখাচ্ছে আরও ওই আটাত্তর থেকে আশি কিলোমিটার মতন। এই জায়গাটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর, চারিদিকে একদম পুরো সর্ষে ক্ষেত, তাই বেশ ভালো লাগছে দেখতে। তো নেক্সট আমরা একটু চা ব্রেক নেব ফারাক্কায় পৌঁছে, এখন একটু টানা রাইড করবো। এখন বাজে প্রায় সাড়ে দশটার মতন, আড়াইশো কিলোমিটার আমরা ক্রস করে গেছি। এই ডান দিকে চলে গেছে মোড়ে গ্রাম, তাই তো নাম দেখলাম, হ্যাঁ এরকম কিছু। আর বাকি এখন এই রাস্তায় লম্বা চলতে হবে, আর তো কোনো তেমন ব্যাকাতেরা নেই। এক্স্যাক্টলি যেটা প্রেডিক্ট করেছিলাম, এখন প্রায় ওই এগারোটা চল্লিশের মতন বাজে, যদি এগারোটা চল্লিশ এখনও হয়নি, একটু আগেই আমরা পৌঁছে গেছি ফারাক্কা।
এখন ফারাক্কা ব্যারেজ ক্রস করবো। আপাতত গুগল ম্যাপ দেখাচ্ছে পুরো লাল হয়ে আছে। বাড়ি থেকে প্রায় অলমোস্ট তিনশো পনেরো কিলোমিটার আমরা কভার করলাম সকাল পাঁচটা থেকে এগারোটা, মানে ছ ঘন্টায় তিনশো পনেরো কিলোমিটার খুব একটা খারাপ না। তার মাঝখানে কম বেশি করে এক ঘন্টার একটা ব্রেক আছে, তো মিলিয়ে মিশিয়ে ওভারঅল not bad. মানে আমরা average almost fifty five sixty kilometre per আওয়ারে run করছি, which is good. ও এই সিনটা কিন্তু হেভি। ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে যাচ্ছি। জাস্ট ফারাক্কা ব্যারেজ ক্রস করলাম, এগারোটা পঞ্চাশের মতন হয়েছে। Welcome to Malda. হ্যাঁ, মালদায় ঢুকলাম। আর এখান থেকে ডালখোলা প্রায় one fifty plus kilometre. ও Red Bull, Red Bull energy দরকার নাকি?
আর এনার্জি নেই।
বাজে প্রায় এখন বারোটা চল্লিশের মতন। আমরা প্রায় ওই কুড়ি পঁচিশ মিনিটের মতন একটু দাঁড়ালাম, তার কারণ একটু রেস্টের দরকার। আর প্রচণ্ড গরম লাগছে এখানে, আমিও জ্যাকেট ট্যাকেট খুলে ফেললাম, প্রচণ্ড গরম এখানে, আর একদম ঘামিয়ে গেছে ভিতরে। তাই ভাবলাম আপাতত খুলে ফেলি, এরপর ঠান্ডা লাগলে আবার পরবো। আপাতত যা দেখাচ্ছে গুগল ম্যাপ বাবা, আমাদের পৌঁছাতে এখনও প্রায় আড়াইশো কিলোমিটার কভার করতে হবে, তো ডেফিনেটলি অনেকটাই সময় লাগবে। তো ফাইনালি আমরা চার লেন রাস্তা পেলাম। আহ এরকম রাস্তা হলে চালিয়ে মজাই আলাদা। এটা হলো ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ে, তো আমাদের আর একটা টোল এখানে। ওয়েদার কিন্তু এখন বেশ ভালো। চারশো পনেরো কিলোমিটারের বেশি জার্নি করে ফেলেছি, দুটো পনেরোর মতন বাজে। এখান থেকে ডালখোলা ওই পঞ্চাশ কিলোমিটারের মতন দূরে। তো ফাইনালি এসে পৌঁছালাম ডালখোলা, এখন বাজে তিনটে। Four sixty nine kilometres already journey হয়ে গেছে, another hundred twenty three kilometres to go. Dalkhola থেকে আমরা ডান দিক নেব, হ্যাঁ ম্যাপে তো তাই দেখাচ্ছে। এই যে ফ্লাইওভারটা গেছে যেদিকে, এটা হলো ন্যাশনাল হাইওয়ে টোয়েন্টি সেভেন, সাতাশ।
এখন সময় হয়ে গেল প্রায় তিনটে পঞ্চাশ। হ্যাঁ, বেশ কিছুটা সময় একটু ওয়েট করলাম। সূর্য অস্ত অস্ত যাচ্ছে, এখনও প্রায় একশো আঠেরো কিলোমিটার যেতে হবে আমাদের। এটা ছিল কি সুরজপুর টোল প্লাজা বা সামথিং এরকম কিছু একটা নাম ছিল। আর কৃষাণগঞ্জ এখান থেকে আরও ওই গোটা চব্বিশ পঁচিশ কিলোমিটার হয়তো হবে। দেখি আজকে কটায় গিয়ে পৌঁছায়। মাঝখানে মাঝখানে একটু রেস্ট নিতে হচ্ছে, প্রথম দিকে বেশি রেস্ট নিইনি, বাট যত সময় যাচ্ছে যখন শরীরটা আস্তে আস্তে টায়ার্ড হচ্ছে তখন একটু রেস্ট নিতে হচ্ছে। আর যেহেতু আমরা আজকে বেশি হেভি কিছু খাইনি, একটু চা বিস্কিট চা বিস্কিট সেটা একটু দরকার ছিল, একটু কেক বিস্কিট এইসবই। যাই হোক, আমিও রাইড করলে খুব হেভি খাই না কোনো সময়, লাইটই খাওয়া পছন্দ করি। আর বেশি হেভি খেলে ঘুম পায়, <laughs> সেটাও একটা ব্যাপার। এই হলো কৃষাণগঞ্জ রেলওয়ে স্টেশন, আমরা তার পাশের ফ্লাইওভারে উঠে গেলাম। কিষানগঞ্জটা জাস্ট পার করলাম, তার কয়েক কিলোমিটার পর থেকেই হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। মানে এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। একটু আগে সেই ঠান্ডা হাওয়াটা ছিল না, বাট এখন দেখতে পাচ্ছি হাওয়াটা বেশ ঠান্ডা। হ্যাঁ, সূর্য অস্ত গেছে, বাট কয়েক কিলোমিটারের মধ্যে হঠাৎ করে ওয়েদারটা একদম পাল্টে গেল। মনে হচ্ছে যে আস্তে আস্তে পাহাড়ের দিকে এগোচ্ছে। হলো এনএইচ থার্টি ওয়ান, আমরা এনএইচ থার্টি ওয়ানে জাস্ট এন্টার করলাম। এখান থেকে শিলিগুড়ি যদি দেখি অ্যানাদার সেভেন্টি ফাইভ কিলোমিটার্সের মতন। তো এখান থেকে আমরা ডান দিক নিয়ে নিলাম। হোপফুলি এবার রাস্তাটা একটু ভালো পাবো, because twenty সেভেনের রাস্তাটা মানে লাস্ট কিছু কিলোমিটার, মানে মোটামুটি গোটা তিরিশ কিলোমিটার খুবই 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 বাজে ছিল, না আসতে দম বেরিয়ে গেছে। দেখা যাক এখন এই রাস্তাটা কেমন পাই। আকাশটা এত সুন্দর লাগছে দেখতে। সোনালি বললে একটু ব্রেক লাগবে, তাই আমরা এখন একটু ব্রেক নিচ্ছি। হ্যাঁ, কোমর টোমর ব্যথা হয়ে গেছে। এখন প্রায় সত্তর পঁচাত্তর কিলোমিটার বাকি। সময় হয়েছে কটা, পৌনে পাঁচটা। বেশ কিছুটা আগিয়ে আসলাম, অন্ধকার তো হয়ে গেছে, জানি না তোমরা দেখতে পারবে কিনা। আমার সামনে যেটা জায়গাটা সেটা হলো পুরো চা বাগান। এই প্রথম চা বাগান এই রাস্তার, তাই আমি আর সোনালি দাঁড়িয়ে পড়লাম। হলো ফাইনালি এতবার গাড়ি করে এসছি, কোনো সময় বাইকে আসিনি। বারবার ভাবতাম নিজের বাইক নিয়ে আসবো, নর্থ বেঙ্গল ঘুরবো, এত ভিডিও দেখেছি সবার। তো এই প্রথমবার কলকাতা থেকে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার ট্রাভেল করে প্রথম চা বাগানে। ভাইরে ভাই, ঠান্ডাটা কিন্তু খুব বেড়ে গেছে। যেই অন্ধকারটা নামলো বেশ ভালো ঠান্ডা লাগছে এবার। N B S T C, North Bengal State Transport Corporation, Siliguri bus. আচ্ছা, আমাদের এখনও দূরত্ব বাকি প্রায় তিরিশ বত্রিশ কিলোমিটারের মতন, কাছাকাছি চলে এসেছি। রাস্তা মোটামুটি খারাপ ভালো মিশিয়ে, আর এখন ঠান্ডা কিন্তু বেশ ভালোই পড়েছে। সময় হয়েছে পাঁচটা আটত্রিশ। হ্যাঁ, আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছি, যেহেতু কাছাকাছি চলে এসেছি, আমাদের তাড়া নেই। তাহলে হয়তো অনেক আগে আমরা ওখানে পৌঁছে যেতে পারতাম।
ও, হাতগুলো জমে গেল। তো সাড়ে ছটা বাজে, ফাইনালি এসে পৌঁছালাম। এটা আমার কাকার বাড়ি। তো এবার মা এখানে ছিল, তো মা আজকে চলে যাবে কলকাতায়। মার সাথে দেখা হয়ে গেলে এবার আমরা ঘুরতে যাবো। মা এখন বাড়িতে যাচ্ছে হোম ডিউটিতে। তো বাইক রাইডটা খুব ভালো ছিল, বাকি সব ডিটেলস তোমাকে ভিডিওতে দিয়েছি, ডিসক্রিপশানে আলাদা কিছু দেওয়ার মতো নেই। বাট আমার জন্য প্রথমবার ছিল নিয়ারলি ছশো কিলোমিটার বাইক জার্নি করে এখানে আসা। আরও আগে আসা যেত, যেটা বললাম একটু রিল্যাক্স করে ঘুরে ফিরে এসেছি। Eighty percent eighty to eighty five five percent রাস্তা খুব ভালো, বাকি ফিফটিন পার্সেন্ট আমার একটু খারাপ লেগেছে। বাট আমি বলবো গুড টু গো, এই রাস্তায় আরামসে বাইক চালিয়ে আসা যায়, খুব একটা অসুবিধা হবে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।